আপনারা দেখছেন Haldibari Times.
বর্ষা শুরু হতেই জমা জল ও নিকাশি সমস্যায় জেরবার হলদিবাড়ি ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন বাংলাদেশ সীমান্তবর্তী সরকারপাড়ার বাসিন্দারা। গত দুদিন দফায় দফায় বৃষ্টির জেরে এলাকার বেশ কয়েকটি বাড়ির উঠোন, রাস্তাসহ ফসলি জমি ডোবার আকার নিয়েছে, যার জেরে ভোগান্তি পোহাতে হচ্ছে এলাকার অন্তত তিরিশটি পরিবারকে। শেষ পর্যন্ত জমা জল থেকে পরিত্রাণ পেতে বাধ্য হয়ে বুধবার এলাকার গৃহবধূরা নিজেরাই গ্রামের একমাত্র যাতায়াতের রাস্তা কেটে জল বের করেন। এতে উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হলদিবাড়ি থানার পুলিশ। স্থানীয় গৃহবধূ বুলবুলি খাতুন, লাজিনা খাতুনরা জানিয়েছেন, রাস্তায় থাকা একটি হিউম পাইপ দিয়ে এলাকার জল নিষ্কাশন হতো। সম্প্রতি এলাকার বাসিন্দা ডিপুল সরকার ওই হিউম পাইপ সংলগ্ন এলাকায় বাড়ি তোলে। এতে জল প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। এছাড়া তিনি হিউম পাইপের মুখে একটি টিন দিয়ে জল আটকে দেন। ওই গ্রামের একটা বড় অংশ প্লাবিত হয়। এরপর গৃহবধূরা রাস্তার অন্য জায়গায় জল যাওয়ার জন্য একটি নালা কেটে দিলে পাশের জমির মালিক খুরশিদ আলম প্রামাণিক তাদের বাধা করেন। এতেই উত্তেজনা সৃষ্টি হয়। হামিদা খাতুন আর মালেকা খাতুনের কথায়, সামান্য বৃষ্টি হলেই জল জমে যায়, জল নিষ্কাশনের জন্য কোনো ব্যবস্থা নেই। বৃষ্টি হলেই যাতায়াতের রাস্তা থেকে শুরু করে বাড়িগুলির উঠোনে অন্তত এক কোমর জল জমে যায়। গত দুদিনের বৃষ্টিতে দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়। বিষয়টি বেশ কয়েকবার গ্রাম পঞ্চায়েত সহ বিডিও অফিসে লিখিত আকারে জানানো হয়েছে, তারপরও কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমাদের রাস্তা ভেঙে গেছে, ঘর দুয়ার ভেসে গেছে, জল দিয়ে আমার বাচ্চা কাচ্চা ভাত খেতে পেরেছে না, চুলায় জল লেগেছে। আমার গার্জিয়ান নাই, আমরা মহিলাদের এখানে রাস্তা ভেঙে দিছি। এখন বিডিও এখানে কি আসি বিচার করবেন? আমাকে রাস্তা দিবে না পাইপ বসা দিবে? দিয়ে যাবে। তিন মাস থেকে কাগজ আমি জমা দিছি, আমাদের কোনো বিচার করে নেই।
আ-
আমি প্রধান পঞ্চায়েত কোনো বিচার নেয় না, না
প্রধান পঞ্চায়েতকে সবাইকে জানিয়েছি।
না,
কোনো বিচার নেয় না যে আমরা এখানে কি করব।
তো আপনাদের বাড়িতে কি জল ঢুকছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে জল ঢুকছে।
জল রাখার মধ্যে জল ঢুকেছে। এখন আমরা রাস্তা বসে রাখি,
তো আপনারা কি যাচ্ছেন?
আমরা চাচ্ছি যে রাস্তা আমাদের রিং বসাবে না পুল দিবে না, এখন কি করছে বলে কি ব্যবস্থা নিবে এখন বিডিও এখন এইটা আমাদের ব্যবস্থা দেব, আমাদের রাস্তার ব্যবস্থা দেব, জলের ব্যবস্থা দেব।
আমরা রাস্তা চাই।
আচ্ছা,
যে জল যাওয়া এসে কেমন করে করবে? এক মন ধানের বিচন পুলিশ সব বসে গেছে, এখন আমরা গাড়বো কি, এখন আমরা খাবো কি, বাচ্চা কাচ্চা বাঁচাবো কেমন করে?
মানে পুরুষ পুরুষ এখানে আসলে মার লেগছে, লাঠি কুড়ালে বাসিলে। এখন আমরা মহিলাদের রাস্তা বসে রাখি না, আমাদের গায়ে হাত দেয়নি, আমরা মহিলা সবাই বাড়ি থেকে যাচ্ছি।
ও আপনার সব আপনার সব মহিলারা এসে কি রাস্তাটাকে খুঁড়ে দিলেন?
আর রাস্তা, হ্যাঁ রাস্তা আমরা খুলে দিচ্ছি, আর পুরুষগুলা সব ভাগে গেছে এখান থেকে সরকার পাড়ায়।
ও আচ্ছা, ঠিক আছে।